বাংলাদেশ ভারত পাকিস্তান অর্থাৎ ভারতীয় উপমহাদেশের মমিন মুসলমানদের বিশেষ করে বাংলাদেশের মমিন মুসলমানদের নয়নের মনে ডাক্তার জাকির নায়ক ডাক্তার জাকির নায়ক সম্ভবত কি বাংলাদেশে কবে জানি আসবে এরকম তো এই মতো অবস্থায় ভারত ভারত নাকি বাংলাদেশ সরকারকে অনুরোধ করেছে জাকির নায়ককে ধরে অর্থাৎ অ্যারেস্ট করে যেন ভারতে পাঠিয়ে দেওয়া হয় মামাবাড়ির আবদান নাকি এটা কি মামাবাড়ির আর যেখানে এখন বাংলাদেশে মমিন মুসলমানের স্বপ্ন দেখে গাজু আতুল হিন্দু করে তারা ভারতে ভারতের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করে ভারত দখল করে তাদের ধন সম্পদ গণিমতের মাল হিসাবে ভোগ করবে সুন্দরী সুন্দরী নারীগুলোকে গণিমতের মাল হিসাবে ভোগ করবে এবং এই মমিন মুসলমানদের আধুনিক এই একবিংশ শতাব্দীর সিফা সালার ডাক্তার জাকির নায়ক তারই অনুপ্রেরণায় উদ্বেলিত হয়ে উদ্বুদ্ধ হয়ে এই গাজটা হিন্দ করবে আর সেখানে ভারত বলে যে তাকে গ্রেপ্তার করে ভারতে পাঠিয়ে দিতে হবে মানে মস্কারি ভারত সরকার কি বাংলাদেশের মমিন মুসলমানদের ইমান নিয়ে সিনিমিনি খেলতে চায় নাকি বা খেলতে খেলছে মনে হয় আমি জানি না এত মূর্খ হয় কি করে ভারতের এই কী জানি সরকার যাই হোক ঘটনা কি আমরা একটু ভালো করে শুনি প্রশ্ন উঠেছে জাকির নায়ককে ধরতে ভারত এতটা মরিয়া কেন জাকির নায়ককে ধরার জন্য ভারত এতটা মরিয়া কেন মানে এটা কি প্রশ্ন মানে এটা কোনো প্রশ্ন হলো নাকি আর এটা যদি প্রশ্ন হয়েও থাকে এর উত্তর তো অতি সহজ বিশাল দিগ্গজ পণ্ডিত হতো দরকার নেই এই কারণে মরিয়া যে ভারত প্রথমত যেটা বলে মানে উপরে উপরে বলে ওইটা কিন্তু আসল কারণ না উপরে উপরে বলে যে জাকির নায়ক কী করছে ভারতে নাকি মানে হুন্ডি করে বহুত টাকা পয়সা আনছে ইসলাম প্রসারের নাম করে জাকাত ফান্ড টান খুলে কিন্তু সেইগুলো নাকি ব্যক্তিগত অ্যাকাউন্টে ঢুকিয়ে ফেলছে অর্থাৎ অর্থ আত্মসাত করছে এটাই এবং এই অর্থকে মুসলমানদের মধ্যে মানে এই অর্থের মাধ্যমে কিছু কিছু মমিন মুসলমান অর্থাৎ ভারতের যে ইয়াং মুসলমানদেরকে নাকি মৌলবাদী করে তুলছিল এটা হলো উপরে উপরে বলে বাট আসল কারণ তো অন্য জায়গায় সেটা কি সেটা হলো ডাক্তার জাকির নায়ক যেভাবে কোরআন এবং হাদিস থেকে বিজ্ঞানের খনি আবিষ্কার করছিল আমরা তো জানি যে দুনিয়াতে এ পর্যন্ত ইহুদিন আসারা কাভের বিজ্ঞানীরা যা কিছু আবিষ্কার করছে এই ডাক্তার জাকির নায়ক যদিও সে ওই আরবি কেমন জানে না না জানা সত্ত্বেও সে কিন্তু এই বিজ্ঞান ওই কোরআনের এর মধ্যে বিজ্ঞানের খনি আবিষ্কার করছে এবং তারই কিন্তু একটা প্রভাব আমরা বাংলাদেশের যে সমস্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষক টিক্ষক আছে না এমনকি বিজ্ঞানের শিক্ষক তাদেরকে আমরা দেখি ওই একই শুরে কথা বলতে যেমন ওই যে বুয়েটের একজন মহিলা আছেন শিক্ষিকা অর্থাৎ অধ্যাপিকা তাও আবার পিএইচডি ডিগ্রিধারী তো সে কিন্তু বলছে কি জানি এই বিজ্ঞান কি ইসলামাইজেশন করার দরকার নাই খোদ ইসলামী নাকি বিজ্ঞান এরকম তার মানে বুয়েটের একজন শিক্ষক নিশ্চিতভাবেই বিজ্ঞান টিজ্ঞান পড়ছে তাই না তো তার মুখ থেকে এই ধরনের কথাবার্তা কীভাবে আসে এটা তো ডাক ডাক্তার জাকির নায়কের প্রভাব তাই না তাহলে বাংলাদেশের এই যে আজকের এই অবস্থা এই যে ধর্মন্মাদ না ইয়াং সেলে পেলে যে যেভাবে ধর্মন্মাদ হয়ে গেছে আমরা দেখি তার মধ্যে একটা অন্যতম ঘটনা আমরা কি দেখলাম সেদিন এক ছেলে বাইশ বছরের এক ছেলে কোথায় জানি সিরাজগঞ্জ নাকি তো তার দাদি পঁচাশি বছরের দাদিকে জিজ্ঞেস করছে যে দাদি তোমার রবকে তো সে মানে পঁচাশি বছরের বৃদ্ধা মহিলা লেখাপড়া হয়তো করে নাই তো এত কিছু জানে না কি হয়তো নামাজ রোজা কালাম এগুলো করে হ্যাঁ বলতে তো পারে না ব্যাস রবকে বলতে পারে না তাহলে তো সে মূর হয়ে গেছে মানে ইসলাম ত্যাগ করছে তাই না শাস্তি কল্লা ফেলে দেওয়া এবং সে লিটারালি কল্লা ফেলে দিছে তো এগুলো কার প্রভাব এগুলো কিন্তু এই যে ডাক্তার জাকির নায়কের প্রভাব কারণ না কারণটা একটু পরে বলি কারণটা একটু পরে বলি যে আসলে ডাক্তার জাকির নায়ক তো ডাইরেক্টলি কাউকে বলে না যে ইসলামের নামে হত্যা করো আক্রমণ করো আত্মঘাতী হামলা চলো এই কথাগুলো কিন্তু ডাক্তার জাকির নায়ক কক্ষ ন ঘুণাক্ষর ঘুণাক্ষরও বলে নেই। তো তাই যদি হয় তাহলে ভারতীয় সরকার কি কারণে এই ডাক্তার জাকির নায়ককে গ্রেপ্তার করতে মরিয়া মরিয়াই কারণে কারণে কোরআনের মধ্যে থেকে হাদিসের মধ্যে থেকে গেলে বিজ্ঞান আর বিজ্ঞান বিজ্ঞান আর বিজ্ঞান এইভাবে যখন আবিষ্কার করলো আমরা দেখলাম তখন এই ভারতীয় যে ইয়াং পোলাপাইন মানে মুসলমান পোলাপায়ন এরা তো কট্টর ইসলামপন্থিত হলোই একই সঙ্গে ভারতের যে হিন্দু জনগোষ্ঠী আছে তাই না তারা তো দেখলো আরে তাদের ধর্ম তো ভুয়া কি দেব দেবের পূজা অর্চনা করে সেই সেই জঙ্গলের যে মতো তাই না তো তারা চিন্তা করলো হায় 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 এই জগতে আর উপায় নাই যদি জাকির নায়কের কথা মতো এখন ইসলামকে একমাত্র সত্য ধর্ম হিসেবে বিশ্বাস করে ইসলামের পতাকা তলে না যাওয়া যায় তাহলে বাহাত্তর হুর মরার পরে তো মিস এবং পরিবর্তে ওরে বাবা জাহান নামের আগুন আর আগুন আগুন আর আগুন তাহলে ভারতের এই হিন্দুরা দলে দলে ইসলাম কবুল করে গোটা ভারত কি মুসলিম কান্ট্রি হয়ে যাবে না ভারতের বিজেপি সরকারের মূল সমস্যা কিন্তু ওখানেই এই জন্যেই তারা কিন্তু ডাক্তার জাকির নায়কের কণ্ঠকে রোধ করতে চায় এখন উপরে উপরে বলে যে মানি লন্ডারিং কেস কিন্তু আসল ঘটনা তো ওই যেটা বললাম তো আরেকটু খবর শোনা যাক দুই সালের হোলি আর্টিজান হামলার ঘটনায় কয়েকজন হামলাকারী তার বক্তব্য দ্বারা প্রভাবিত ছিলেন বলে অভিযোগ ওঠে তবে জাকির নায়েক সেই দাবি অস্বীকার করেন ডাক্টর জাকির নায়েক অনেক বেশি কিন্তু মানে কি বলে যে বুদ্ধিমান নর্মাল মমিন মুসলমানদের থেকে অনেক বেশি মানে বুদ্ধিমান উনি ব্যক্তিগত জীবনে মেডিকেল সায়েন্স অর্থাৎ ডাক্তারি পড়ছেন এবং ডাক্তার হওয়ার জন্যই পড়ছেন ডাক্তারি করবেন এই তো কিন্তু উনি হঠাৎ করে খেয়াল করলেন যে ডাক্তারি করে রোগীর নাড়ি টিভি আর কয় টাকাই বা উপার্জন হয় এটা তো আর বাংলাদেশ না মানে ভারত তো বাংলাদেশ না বাংলাদেশে যেমন ডাক্তার যেমন ইচ্ছা খুশি রোগীর পকেট কাটে বাট ভারতে কিন্তু এরকম করা যায় না তো ডাক্তার জাকির নায়ক দেখলো যে হায় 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 এইগুলো করে তো বেশি টাকা উপার্জন করা যাবে না এর সাইতে বরং মমিন মুসলমানদের মধ্যে যদি ইসলামের বাণী প্রচার করা যায় এবং কোরআন থেকে যদি বিজ্ঞান আর বিজ্ঞান এগুলো বার করা যায় তাহলে এই মমিন মুসলমানরা এমন পরিমাণ তার দ্বারা প্রভাবিত হবে যে এরা অতপর তারা দেশে বিদেশে যত মমিন মুসলমান আছে তারা কিন্তু ব্যাপকভাবে তাকে দান খরাত করবে এবং ওই যে ডাক্তার না কিন্তু ওই যে জাকাত ফান্ড খুলছিল যখন যে ভারতে এসে এই নানা অনুষ্ঠান টান করতো এবং বিদেশ থেকে আসলে শত শত কোটি টাকা তার ওই জাকাত ফান্ডে দিত তো একজন ডাক্তার হিসেবে ওর তো কো মানে কোটি ভাগের এক ভাগ টাকাও তো মানে উপার্জন করা তার পক্ষে সম্ভব ছিল না অর্থাৎ যাকে নাক বুঝে গেছিলো যে ডাক্তারি করে না বরং ইসলামকে ব্যবহার করেই তো অনেক টাকা পয়সা আয় করা যায় এই জন্যে শর্টকাট ওয়ে এটাই বেছে নিয়ে সে অতঃপর এই কোরআন থেকে গেলে বিজ্ঞান আর বিজ্ঞান যেমন ওই যে দাহাহা শব্দের অর্থ কত প্রকারে উটের ডিমের না উটের না উট পাখির ডিমের মতো এবং সেই হেতু পৃথিবী যে কি ধরনের এই যে ডিমের মতো মানে উট পাখির ডিমের মতো গোলাকার এইটা কিন্তু এই ডাক্তার জাকির নায়কের আবিষ্কার অনেকেই সেটা জানে আমি এখনো আশ্চর্য হই যে ডাক্তার জাকির নায়ককে কেন এ পর্যন্ত নোবেল পুরস্কার নোবেল কমিটি নোবেল পুরস্কার দেয় না বাট এখানে আসল ঘটনা কি যে ওই যে দু হাজার ষোলো সালে বাংলাদেশের ঢাকায় যেন যে একটা হত্যাকাণ্ড ঘটছিলো পাঁচটা ইয়াং সেলে যারা নাকি কট্টর ইসলামপন্থী ছিল তারা কিন্তু ওই যে বিদেশের অনেকগুলো লোককে উনিশজন না কুড়ি জনকে এবং সেই সাথে কিছু বাংলাদেশের লোককেও হত্যা করছিল এবং ওইখানে প্রায় ছয় সাতজন মানে জাপানি লোকও ছিল যারা ওই মেট্রো রেল প্রকল্পের সাথে যুক্ত ছিল এখন সাথে সাথে এটা আবিষ্কার করা হলো ওই ওই ছেলেফেলেদের মোবাইল ফোন টোন বা বিভিন্ন যে ডিভাইস ব্যবহার করে সোশ্যাল মিডিয়া তা আবিষ্কার করা হলো যে তারা কিন্তু ডাক্তার জাকির নায়কের বক্তৃতার দ্বারা দারুণভাবে প্রভাবিত ছিল তো তখন স্বাভাবিকভাবে ডাক্তার জাকির নায়ককে প্রশ্ন করা হয় যে ওরা তো আপনার অনুসারী তো তখন ডাক্তার জাকির নায়ক কিন্তু খুব পরিষ্কারভাবে বললো না আমি তো কাউকে বলি নাই যে তোমরা ধর্মের নামে মানে ইসলাম ধর্মের নামে কাউকে হত্যা করো এটা করো সেটা করো এই যে কথাটা তাই না মানে এই ডাক্তার জাকির নায়ক সাধারণ মুসলমানদের থেকে অনেক অনেক বেশি চালাক বুদ্ধিমান এবং স্মার্ট ডাক্তার জাকির নায়ক কিন্তু কখনোই তার লেকচারে বক্তব্যে কিন্তু মানে অপ্রত্যক্ষভাবে হলেও কিন্তু কখনো বলতো না যে তোমরা ধর্মের নামে আক্রমণ করো হত্যা করো খুন করো বা আত্মঘাতী হামলা চলো এগুলো বলতো না কিন্তু তাহলে ওই যে যেহলিয়াটিজনের ওই ছেলে ফেলেগুলো কীভাবে এই ডাক্তার জাকির নায়কের দ্বারা প্রভাবিত হয়ে এই হত্যাযোগ্যে নামল খুব ইন্টারেস্টিং ব্যাপার না আপাত দৃষ্টিতে ডাক্তার জাকির নায়ক কিন্তু নিরাপরাধ অর্থাৎ যে অভিযোগ তার বিরুদ্ধে করা হল এটা কিন্তু টেকে না বাট অ্যাট দ্য সেম টাইম ওই ইয়াং পুলাগুলো কিন্তু ঠিকই জাকির নায়ক দ্বারা প্রভাবিত হয়ে এই হত্যাগুলো করছে এটাও সত্য তাহলে ঘটনা কী এখানেই হলো ডাক্তার জাকির নায়কের সালাকি এবং বুদ্ধিমত্তার একটা দুর্দান্ত প্রমাণ দেখেন বিষয়টা হলো এরকম কেউ যদি কোরআনের মধ্য থেকে গেলে বিজ্ঞান আর বিজ্ঞান আবিষ্কার করে যেটা নাকি মনে করেন যে বিংশ শতাব্দী অথবা এক বিংশ শতাব্দীতে এই ইহুদিন আছাড়া কাফের আবিষ্ আবিষ্কার করছে রাইট এখন সাড়ে চোদ্দোশো বছর আগেকার কোনো একটা কিতাবের মধ্যে যেটা নাকি হলো কোরআন ওই কোরআনের মধ্যে আধুনিক বিজ্ঞানের যদি সব কিছুই থাকে আর ডাক্তার জাকির নায়ক যদি একের পর এক আবিষ্কার করা শুরু করে তাহলে এটা তো নির্দ্বিধায় বলতে হবে যে ওই কোরআনটা অবশ্যই অবশ্যই সৃষ্টিকর্তার কাছ থেকে মহাজ্ঞানী সৃষ্টিকর্তার কাছ থেকে ছাড়া আর কারো কাছ থেকে আসতেই পারে না তাই না এখন আপনি যখন বিশ্বাস করলেন যে এই কোরআন সৃষ্টিকর্তার কাছ থেকে আসছে তো তাই যদি হয় তাহলে তার ওই প্রত্যেকটা বক্তব্য আপনাকে মানতে হবে হবে এবং খালি মানলেই না অনুসরণও করতে হবে বাস্তবায়ন করতে হবে রাইট তো এখানে আপনি খালি কোরআন থেকে বিজ্ঞান আবিষ্কার করবেন আর বাকি যে বিধানগুলো আছে আদেশগুলো আছে সেগুলো আপনি পালন করবেন না তা তো হয় না আপনি যখন বিশ্বাস করে বসলেন যে কোরআন অল মাইটি গডের কাছ থেকে আসছে তখন ওই কোরআনের বিজ্ঞান তো আপনি মানবেনি একই সঙ্গে ওখানে জিহাদের যে আয়গুলো আছে এবং হাদিসে জিহাদের যে বক্তব্যগুলো আছে যেমন কেউ যদি ইসলাম ত্যাগ করে তাকে হত্যা করো তারপরে মনে করেন যে এই কোরআন এবং হাদিসের বক্তব্য আছে না যে যতক্ষণ অমুসলিমরা ইসলাম গ্রহণ না করবে ততক্ষণ পর্যন্ত তাদের বিরুদ্ধে যুদ্ধ করে যেতে হবে তারপরে বলা আছে না ওই যে সুরাতও বা পাঁচ নম্বরে ওই যে নিষিদ্ধ মাসুতি ক্রান্ত হলে মুর্শিকদেরকে যেখানে পাও সেখানে হত্যা করো উনত্রিশ নম্বরে আসে ইহুদিও খ্রিস্চিয়ানদের যতক্ষণ পর্যন্ত ইসলাম গ্রহণ না করবে ততক্ষণ তাদের বিরুদ্ধে যুদ্ধ করে যেতে হবে তারপরে বলছে যে কাফের এবং যারা নাকি মুনাভেক তাদের বিরুদ্ধে কঠোর হও তাদের উপরে কঠোরভাবে ঝাঁপিয়ে পড়ো তো বিজ্ঞান বিশ্বাস আপনি করলেন কোরআন ঠিক আছে কোরআন হল এক মানে অলমাইটি গডের কাছ থেকে আসা তো বিজ্ঞান বিশ্বাস করার সাথে সাথে আপনি তো ওই জিহাদের বাক্যগুলোও তো আপনি বিশ্বাস করবেন তাই না এবং এই ছেলেফেলেগুলো এগুলো বেসিক্যালি এটাই করছে অর্থাৎ তারা একদিকে যেমন বিজ্ঞানের আয়াতগুলো বিশ্বাস করছে যে এইটা অলমাইটি গডের কাছ থেকে এছাড়া আর আসতেই পারে না তাহলে অলমাইটি গডের অন্য নির্দেশগুলোও তো তাকে বাস্তবায়ন করতে হবে তাহলে জিহাদের আদেশগুলো কি বাস্তবায়ন করবে না বা হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহুয়ে সাল্লাম উনি যে জিহাদ করে গেছেন এবং জিহাদের মাহাত্ম বা যারা শহীদ হয়েছে তাদের মাহাত্ম যেভাবে বর্ণনা করে গেছে তাহলে সেই জিনিসগুলোও তো অনুসরণ করতে হবে রাইট এই ছেলে ফেলেগুলো বেসিক্যালি সেইটাই করছে এবং ডাক্তার দেখ ঠিকই জানে সে যদি কোরআনকে বিজ্ঞানময় কিতাব হিসাবে প্রমাণ করে তাহলে যে বা যারাই তার কথা বিশ্বাস করবে তারা অবশ্যই কোরআনের মানে কোরআনের যে অলৌকিকত্ব বা ঐশ্বর ঐশ্বরত্ব এটা তো বিশ্বাস করবে এবং অ্যাট দ্য সেম টাইম ওইখানে যে জিহাদের যে বিষয়গুলো আছে ওগুলো মান্য করবে ডাক্তার জাকির না কিন্তু কখনোই জিহাদের বিষয় বলে না যে তোমরা গিয়ে মুসলিমদের উপরে আক্রমণ করো এটা করো এটা করো কিন্তু ডাক্তার জাকি নায়ক এটা খুব ভালো করেই জানে যে কান্টানলে টানলে মাথা আসবে অর্থাৎ বিজ্ঞানের বিজ্ঞানেরা যেন বিশ্বাস করে আর অনুসরণ করে তাহলে জিহাদের এত তারা বিশ্বাস করবে এবং অনুসরণ করবে এবং সেই কাজটাই এই এই ষোলো সালের হ্যাঁ সালে হাজার ষোলো সালের যে আর্টি জানে ওই ইয়াং পোলাপাইনগুলো ওইটাই করছে এবং অতঃপর এই উপমহাদেশের মমিন মুসলমানরা যারা নাকি এই ডাক্তার জাকির নায়ক দ্বারা প্রভাবিত এবং হতে বাধ্য কারণ প্রত্যেক ধর্মের লোকজন খালি মুসলমান না ধরেন হিন্দু বা খ্রিস্টান বা বুদ্ধিস্ট প্রত্যেকের মন মানসিক সেট আপ কিন্তু এরকমই প্রত্যেকেরই মানে প্রত্যেকে যদি যেমন হিন্দু হিন্দুরা তারা যদি দেখে যে বেদের মধ্যে কিছু কিছু আছে যেগুলো আধুনিক বিজ্ঞানের সাথে হুবহু মিলে যায় তাহলে হিন্দুরা আরও বেশি কট্টর হিন্দু হবে না খ্রিস্টানদের বাইবেলে যদি দেখা যায় যে আধুনিক বিজ্ঞানের অনেক কিছু মানে আজকের বিজ্ঞানের সাথে মিলে যায় তাহলে খ্রিস্টানরা আরও বেশি কট্টরপন্থী খ্রিস্টান হবে না তো বিষয়টা তো তাই এবং ডাক্তার জাকিনে খুব ভালো করেই জানতো এভাবেই মানুষের মাইন্ড সেট কাজ করে এবং এই সাইকোলজির এই সেট আপটা ভালো মতো বুঝেই কিন্তু সে এই কাজটা করছে এবং যার ফলাফল হল এই পাঁচটা ইয়াং ছেলে যারা আধুনিক শিক্ষা লাভ করছিলো সম্ভবত একটা ছেলে ছিল মাদ্রাসার আর বাকিগুলো কিন্তু আধুনিক বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করতো এমনকি ইংরেজি মিডিয়ামে কিন্তু তারপরে হয়ে গেছিলো কট্টর জিহাদি এবং তারা ঝাঁপিয়ে পড়ে ওই বিদেশিদের উপরে না তারা কাফেরদের উপরে যেটা নাকি আল্লাহ নির্দেশ ঘটনা কিন্তু এটাই তো ডাক্তার জাকির নায়ক এখন বাংলাদেশে আসছে কি না কে জানে এখন তো বাংলাদেশের মানুষ এমনিতেই জিহাদি মনোভাব আপন্ন আশা করা যে ডাক্তার জাকির নায়ক এসে তাদেরকে আরও বেশি উদ্গ্রীব করে তুলবে উৎসাহিত করবে অনুপ্রাণিত করবে এবং অতঃপর বাংলাদেশের মানুষ দলে দলে ঝাঁপিয়ে পড়বে কোথায় গাজাতুল গাজিয়া তো এই মতো অবস্থায় ভারত সরকার কি তাকে গ্রেপ্তার করবে না তারা কি চাইবে যে মানে পাকিস্তান এবং বাংলাদেশের মমিন মুসলমান এবং ভারতের ভিতরে যে মুসলমানরা একযোগে এই ভারতের উপরে ঝাঁপিয়ে পড়বে এবং গাজতুল হিন্দ করে ভারতকে দখল করবে যারা এখন ক্ষমতা আছে যে বিজেপি এটা তো চাইবে না নরেন্দ্র মোদী তো চাইবে না তাহলে এ ডাক্তার জাকির নায়ককে গ্রেপ্তার করা ছাড়া তাদের কি আর কোনো উপায় আছে তবে অবশ্যই অবশ্যই বাংলাদেশের মমিন মুসলমানরা জান দিবে তবুও কিন্তু ডাক্তার জাকির নায়কের কেশাগ্রকে স্পর্শ করতে পারুক এইটা কিন্তু করতে দিবে না এতে কোনো সন্দেহ নাই ধন্যবাদ